আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও। এটা হচ্ছে ধুন্দুল আর আলু দিয়ে আজকে একটা রেসিপি রান্না করব, কৈ মাছ দিয়ে ঝোল। এই কৈ মাছ দিয়ে ধুম্বা বা ধুন্দুল যে যে নামে চিনেন, আসলে আমাদের এখানে কিন্তু ধুন্দুল বা দুম্বা দুটা নামেই পরিচিত। আপনাদের কোন এলাকায় কী নাম আমি আসলে জানি না, আমার যে যেটা আঞ্চলিক ভাষা আমি সেটাই বললাম। এটা রান্না করলে কিন্তু অনেক লোভনীয় হয়। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখানে পাঁচ ছয়টা কৈ মাছ নিয়ে নিয়েছি, আগে থেকেই অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি। এখন কিন্তু এটা ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ কৈ মাছটা কিন্তু একটু ভালো করে ভেজে নিতে হবে। আর কৈ মাছটা ভেজে নিলে খেতে কিন্তু অনেক টেস্ট হয়। এজন্যে কিন্তু আমি হাত দিয়ে ভালো করে আস্তে আস্তে করে মশলাগুলো দিয়ে এড করে সুন্দর করে মাখিয়ে নিলাম। যেহেতু কৈ মাছে কিন্তু কাটা অনেক বেশি, এজন্যে কিন্তু আস্তে আস্তে এই কাজটা করতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন কিন্তু আমি একটা একটা করে মাছ দিয়ে নেব। যেহেতু এখানে মাছের পরিমাণ বেশি, সেজন্যে কিন্তু আমি অল্প অল্প করে দিয়ে ভাজবো। সবগুলো একসাথে দিলে হয়তো বা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, এর জন্যে কিন্তু আমি এখানে আস্তে আস্তে তিনটা করে দিয়ে ভাজবো। যেহেতু মাছ আমার ছয়টা, এই জন্যে তিনটা করে দেব। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন আমি কিন্তু এখন মাছ দিয়ে নিলাম। আর তো দেখছেন টকবগে বলক উঠছে তেল, এখন কিন্তু ভাজার অপেক্ষায় বসে আছি। এক পিঠ হয়ে গেছে, এই জন্যেই কিন্তু আমি আস্তে আস্তে করে আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি। হ্যাঁ এই যে দেখেন সুন্দর করে কিন্তু এক পিঠ হয়ে গেছে। যেহেতু আমি রান্না করব তার জন্যে আমি বেশি একটা ভাজি নাই, এজন্য একটু কম করে ভেজেছি। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন আমার কিন্তু আস্তে আস্তে মাছগুলো হয়ে যাচ্ছে। ইস, এই মাছটা কিন্তু উল্টাতে গিয়ে কিন্তু ভেঙে গেছে, যেহেতু মাছটা একটু বড় সাইজ এই জন্যেই। হ্যাঁ এই যে আস্তে আস্তে অফ ক্যামেরা আমি সবগুলো মাছ ভেজে নিলাম। এখন কিন্তু তরকারি রান্না করার পালা। হ্যাঁ আমি কিন্তু ওই কড়াইটার মধ্যেই কিন্তু তরকারি রান্না করব, এই জন্যে আগে একটু তেল ছিল, তারপর আবার একটু তেল নিয়ে নিলাম। তারপরে পেঁয়াজ কুচি আর হালকা কাঁচামরিচ দিয়ে নিলাম। কাঁচামরিচটা অপশনাল, চাইলে আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। যেহেতু আমি কাঁচামরিচের ঝালটা আমার কাছে একটু ভালো লাগে, এই জন্যেই কিন্তু আমি কাঁচামরিচটি দিয়ে নিলাম। আর হচ্ছে ঝালটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি কিন্তু এখানে পেঁয়াজটা একটু ভালো করে ব্রাউন করে নিয়েছি। যেহেতু পেঁয়াজটা ভাজলে রান্নার মশলাটা ভালো করে কষানো হলে কিন্তু রান্নাটা লোভনীয় হয়, এই জন্য পেঁয়াজটা ভালো করে ভেজে এর মধ্যে একটু পানি দিয়ে নিলাম। তা না হলে মশলা দিতে দেরি হয়ে গেলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, পেঁয়াজগুলো আরও বেশি কালো হয়ে যাবে, এই জন্যেই একটু পানি দিয়ে নিলাম। আমি এখানে হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে নিলাম।
যেহেতু আমি মাছের মধ্যে কিন্তু ভাজার সময় লবণ ব্যবহার করছি, এই জন্যেই কিন্তু এখানে অল্প একটু লবণ ব্যবহার করতে হবে, তা না হলে তিতো হওয়ার সম্ভাবনা আছে। আর লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দিবেন, প্রথমে অল্প করে দিতে পারেন, তারপর আবার স্বাদ অনুযায়ী বা টেস্ট করে দিতে পারেন। এই জন্য কিন্তু আমি এখানে এই যে অল্প একটু লবণ দিয়ে নিলাম। এখন কিন্তু মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কিন্তু কষানো হলে খেতে কিন্তু টেস্ট হয়। আমি মশলাটা কষানো শেষ, এর মধ্যে দিয়ে নিলাম এখন আলু। আলুগুলো দেওয়ার পর কিন্তু এখানে ধুন্দুলগুলো ঢেলে দেব। এখন কিন্তু এই সবজি আর হচ্ছে মশলা একসাথে ভালো করে কষিয়ে নিব। যেহেতু আমার মাছটা একটু ভাজা, এই জন্যে কিন্তু মশলাটা কষে কষানোর মধ্যে কিন্তু আমি সিদ্ধ করে ফেলবো, তারপর খালি উপরে মাছটা দিয়ে দেব। হ্যাঁ বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে আমার সবসময় পাশে থাকবেন। আর এত পরিমাণ ভালোবাসা আপনাদের কাছ থেকে আমি পেয়েছি যা বলার মতো না। এই জন্যেই কিন্তু আমি ভিডিও আমার বানাতে ইচ্ছে করে, যদিও সময় খুব কম আমার হাতে, সব কিছু সামলিয়ে ভিডিও বানাতে আমার অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু আপনাদের ভালোবাসা আর অনেক বেশি পাই, এই জন্যে মনে হয় আমি ভিডিও বানাই, আমার তখন কষ্ট কিন্তু কষ্ট মনে হয় না। সত্যি আপনারা যে এইভাবে আমার পাশে থাকবেন আমি কখনো বুঝতামই না। আমার প্রিয় আপুরা সবাই কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসে। ধন্যবাদ আমার আপুদের সবাইকে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কষানো হয়ে গেছিল। আমি কিন্তু এখানে একটু ঝোল দিয়ে নিলাম। ঝোল দেওয়ার পর হ্যাঁ এখন কিন্তু এখানে আমি মাছ দিয়ে নিব। মাছটা দেওয়ার পর কিন্তু আরও ভালো করে জাল দিতে হবে, এই জন্যে কিন্তু মাছটা দিয়ে নিলাম। যেহেতু মাছ আমার অল্প ভাজা, এই জন্যে আগে থেকে দিয়ে নিলাম, যাতে ভিতরে কাঁচা থাক ভাব থাকলেও এটা সিদ্ধ হয়ে যায়। এই জন্যে ঝোল দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি দিয়ে নিলাম মাছ। আর যে বাটিতে মাছ ছিল ওইখানে আমি আর একটু ঝোল অ্যাড করে আমি এখানে দিয়ে নিলাম, যেহেতু আমার এটা একটু ঝোল ঝোল হবে এই জন্যেই কিন্তু আমি ঝোল দিয়েছি, কারণ আগে কিন্তু পানিটা আমি কম দিয়েছিলাম। ধুন্দুলের মধ্যে এমনিতে অনেক পানি হয়ে যায়, এই জন্যেই কিন্তু ঝোলের পরিমাণটা আমি কম দিয়েছিলাম বন্ধুরা। এই যে দেখেন, কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে গেল। আশা করি আমার প্রিয় আপুরা ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ দিলাম। আল্লাহ হাফেজ সবাইকে।